অনেকটা সময় ভাবনা চিন্তা করার পর
দেখুন ভাই, আমাদের বাঙালির বুদ্ধি দেখুন, জগের মাধ্যমে।
তারপরে ভালো করে ঘুম থেকে উঠে অনেকটা সময় বসেছিলাম। অনেকটা সময় বসে থাকার পরে এই সবে বিছানা গুছিয়ে অল্প কটা বাসন ছিল, বাসনগুলো মাজলাম, মেজে চেঞ্জ করলাম, মানে বাসি নাইটিটা চেঞ্জ করে ফেললাম, রান্না করে নেব। ঘুম থেকে উঠেছি তখন 7টা বাজতে 2-10 মিনিট বাকিই ছিল, তখন উঠেছি। আর এখন 10টা 10 বাজে। এতটা সময় ওয়েট করলাম, তবুও বৃষ্টি কমার নামে কোনো সিন নেই। এত জোরে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এই বৃষ্টির মধ্যেই বর বাজারে গেল 9টার সময়। 9টার সময় বাজারে গিয়ে বাজার থেকে চিকেন এনেছে। একটু চিকেন করবো, আর ঘরে রাখা আছে ঝিঙে রাখা আছে, ঝিঙে পটল এগুলো রয়েছে, তো ভাবছি ঝিঙেটা করব, ওই ঝিঙে করব আর মাংস করব। রান্নাটাই আগে সেরে নিই, যেহেতু 10টা বেজে গেছে। আবার যদি এই সমস্ত কাজ সারতে যাই, ঘর বারান্দা জলে ভর্তি, ওই জল ছেঁকে ছেঁকে ফেলে দিয়ে সেই স্নান করে উঠতে অনেকটা লেট হয়ে যাবে। প্রচুর খিদেও পেয়েছে জানো তো, ওই জন্য ভাবলাম যে না, আগে রান্নাটাই সারি, রান্নাটা সেরে তারপরে ধীরে ধীরে এই কাজগুলো করা যাবে। আর জল ছেঁকেই বা আমি কি করবো বলো, সেই এত জোরে বৃষ্টি হচ্ছে কি বলবো। এমনিতেই তো একটু বৃষ্টি হলে বারান্দা ভিজে যায়, তার উপরে জোরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে একদম স্যাঁত স্যাঁত করছে, মানে জলের মধ্যে হেঁটে বেড়াচ্ছি, পায়ের তলা তো ঘা হয়ে যাবে আমি বুঝতে পারছি। কি হাওয়া হচ্ছে কি বলবো। আমার একটু বৃষ্টিটা কমেছে। আর এই দেখো সমস্ত জামা কাপড় মেলে রাখা রয়েছে। বৃষ্টি পড়ছে পড়ছে পড়ছে, বৃষ্টি পড়েই চলেছে। বৃষ্টি পড়তে থাক, আমি আমার কাজ করতে থাকি। যখন তখন আবার কারেন্ট চলে গেলে বাস বাটনাটা আর হবে না। সকাল থেকে কারেন্ট আছে, কালকে রাতে সেই কারেন্ট গেছে, কালকে সেই ব্লগ শেষ করলাম, ব্লগ যেই শেষ করলাম সেই কারেন্ট গেছে, তারপর থেকে আর কারেন্ট আসেনি। তারপরে সকালে ঘুম ভাঙলো, তখন দেখছি কারেন্ট আছে, তার মানে ওই সকালবেলাটাই আর কি এসেছে কারেন্ট। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই জায়গাটাও দেখো জল পড়ছে। কি বলবো বলো, শান্তি আছে আমার? আমার শান্তি নেই। ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর সোনাকে এইদিকে রসুন বাছতে দিয়েছি, মাংসটা ধুয়ে নিয়েছি, মাংস ধুয়ে অবশ্য গা ধুয়েছি। এই দেখো সোনা এখানে রসুন বাছছে। আমি এবারে তরকারিটা কেটে নিই। তরকারি বলতে শুধু ঝিঙে, ঝিঙে আর চিকেন এই রান্না করব। তো চলো সারাটা দিন সাথে থাকো, বৃষ্টি ভেজা দিন কি আর বলবো।
একদিকে ভাত হচ্ছে আর একদিকে ঝিঙে কেটে বসিয়ে দিয়েছি ঝিঙের তরকারি। ওইদিকে ভাতটা হতে থাক, এদিকে ঝিঙের তরকারিটা হতে থাক। আর আমার এখনও মাংসের আলু, পেঁপে, পেঁয়াজ এগুলো কাটা হয়নি। মাংসের মশলাটা রেডি করে নিয়েছি। সোনা তো রসুন বেছে দিল, আমি আদাটা কাটলাম, লঙ্কাটা জিরেটা দিয়ে মশলাটা রেডি করেছি। কেননা কারেন্টের তো কোনো গ্যারান্টি নেই বলো, যখন তখন কারেন্ট পালিয়ে গেলে সেই মাংসের মশলা তখন আমাকে হাতে করতে হবে।
আর মাংসের মধ্যে পেঁপে দিলে যে এত ভালো লাগে খেতে কি বলবো, খাসির মাংসই বলো আর পোলট্রির মাংসই বলো, পেঁপেটা ঘরে রয়েছে, ওই জন্য ভাবলাম যে না পেঁপেটা মাংসের মধ্যে দিয়ে দিই, খেতে ভালো লাগবে।
ভাত নেমে গেছে, ঝিঙের তরকারিও হয়ে গেছে। সোনাকে এখানে মাখাতে দিয়েছি অল্প একটু ময়দা, এইটুকু ময়দা, এই দেখো সোনা মাখাচ্ছে। কেন বলো তো, দুধ রয়েছে, পরশুদিনকার দুধটা তো খারাপ হয়ে গেছে, ওটা ফেলে দিলাম। আর কালকের যে দুধটা রয়েছে ওই দুধটা দিয়ে ভাবছি ছই পিঠে বানাবো, একটুখানি খাওয়া হবে বর্ষার দিনে, বেশ ভালো লাগবে। আর ওইদিকে মাংসের আলু আর পেঁপে ভেজে নিচ্ছি। মাংসটা তো আগেই ধুয়ে রেখেছি, খুলছে না, মিসকে টাইট হয়ে গেছে জানো তো, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সবকিছু টাইট, লুজ নেই। এই দেখো চিকেনটা ধুয়ে রেখেছি, বাইরে থাক। আর এখানে দিয়ে মাংস ছাড়া পেঁপে বেশি হয়ে গেছে জানো তো, আর পেঁপেটা শেষও হয়ে যায়। এই দেখো পেঁপে শেষ হয়ে যায় কিন্তু আলু শেষ হয় না। মানে আলুটা আমাদের বাড়িতে কেউই ভালোবাসে না, না তো মেয়ে, না তো আমি, না তো ওর বাবা। আলুটা একটুও ভালো লাগে না, তবুও তরকারিতে আলু দিতে হয়। আলু ছাড়া কি তরকারি ভালো লাগে একটু বলো, স্বাদ আসে না, ওই জন্য অল্প একটু হলেও আলুটা দিতে হয়। আলুটা খেতেই চায় না। আলু দিয়েছি 4 পিস আর পেঁপে দিয়েছি 8 পিস, ভাবতে পারছো তাহলে? পেঁপেটা শেষ হয়ে যাবে কিন্তু আলুটা আবার ফেলে দিতে হবে, দেখবে আলুটা ফেলে দিতে হবে। যাই হোক চলো রান্না বান্নাটা কমপ্লিট করতে থাকি, আর দেখি কতটা সময় লাগে। এখন কটা বাজলো? এখন বাজে 10টা 52। ঝিঙের তরকারি তো তাড়াতাড়ি হয়ে গেল। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এবারে একটু ঢাকা দিয়ে দেব, তারপরে ভালো করে কষিয়ে নেব। মাংসের ঝোল দিয়ে দিয়েছি, আর এখানে ছই পিঠেও রান্না হয়ে গেছে। আর এই দেখো মা মেয়ের জন্য দুটো ভাত বেড়ে নিয়েছি আর মাংস কষা তুলে নিয়েছি। বরকে ফোন করলাম, বর বলছে আসছে, তো আসুক ততক্ষণে আমরা দুটো খেতে থাকি। প্রচণ্ড খিদে পেয়েছে জানো, আর ধৈর্য নিচ্ছে না। 11:38 বাজে। ওইদিকে ঝোলটা মানে মাংসটা হতে থাক, আর এদিকে আমরা কষানো মাংস দিয়ে ভাত খেয়ে নিই। রান্নাটা কমপ্লিট করলাম। এই হচ্ছে মাংস, এই যে ঝিঙে, আজকে পোস্ত দিইনি, শুধু শুধু করেছি লঙ্কা চিড়ে। আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ছই পিঠে। তো এগুলো মিসকেটের মধ্যে তুলে রাখি, তুলে রেখে জানোই তো ঘর বাড়ির যা হাল খারাপ হয়ে আছে, অনেক বাসন হয়েছে, বাসনগুলো মেজে ঘর ঝাড় দিয়ে মুছে একেবারে স্নান টান করে উঠি।
রান্নার পরে সমস্ত কাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এখন 2:27 বাজে। বাপরে বাপ, এ যে কি বৃষ্টি, আর পারছি না, আর ভাল লাগছে না। জলের মধ্যে থেকে থেকে পায়ের তালু পুরো সাদা হয়ে গেছে, জড়ো জড়ো হয়ে গেছে। কালকেও যদি এরকম বৃষ্টি হয় কি করে চলবে জানি না। অনেকগুলো নাইটি ভেজা রয়েছে, এটা আবার আলমারি থেকে বের করলাম, বের করে এটা পরলাম। কালকেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে আবার আলমারি থেকে বের করতে হবে আর পরতে হবে। আর যেগুলো সব ছেড়ে রাখা ছিল, ছেড়ে রাখা বলতে সকালে নাইটিটা ছেড়ে রাখা ছিল, আর কালকে সেই রিলস বানিয়েছিলাম, শাড়িটা ধুয়ে দিইনি, শাড়িটা শুকিয়ে গেছে, তবে ধুতে হবে, রোদ বের হোক তারপরে ধোবো, আলাদা করে রেখে দিয়েছি। ওই সায়াটা আর ব্লাউজটা ধুয়ে দিয়েছি, শুকাবে কিনা জানি না, আবার হয়তো আমাকে ডবল ডবল কাচতে হবে, আমি বুঝতে পারছি। কিন্তু কি বলতো, ছেড়ে রেখেছি তো ভাল লাগছে না, কেমন যেন লাগছে, ওই জন্য ধুয়েই দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। কাচার মতো এখন আর কিছু নেই, মানে নেই বললে ভুল হবে, ওই যে বৃষ্টি যেই ছাড়বে না আবার সব ডবল ডবল কাচতে হবে। অনেক জলে স্নান করেছি, বৃষ্টিতে তো ভিজলাম, ছাদটা ঝাড় দিলাম, মানে বাড়ির বাইরেটা ঝাড় দিয়েছি, বৃষ্টিতে ভিজেছি। আর সব জায়গায় জল, সব জায়গাতে জল, কোনো জায়গা মানে ফাঁকা নেই। আর আমি কি করলাম বলো তো, বারান্দাটা জল দিয়ে ধুয়ে দিয়েছি, সব ভিজে গেছে, আরো জল ঢেলে দিয়েছি, দিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে তারপরে মুছলাম। ওই জন্য অনেকটা লেট হয়ে গেল, তা না হলে আগেই হয়ে যেত। আর দাঁড়াতে পারছি না, পায়ে সহ্য হচ্ছে না, পায়ের তলা কি ব্যথা। বৃষ্টি এখনো পড়ছে, কি করবো বলো, বাইরে তো পুরো ভেজা। ভাত তরকারি আজকে মিসকেটের মধ্যেই রেখেছি, থাক ওখানে থাক, ঘরে এনে রাখবো না। ঘরে এনে রেখে কি হচ্ছে বলতো, এমনিতেই বৃষ্টি পড়ছে, আর টাইলস তাতে সে চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে মনে হচ্ছে যেন আমার, জল জল থাকছে, এই খাচ্ছি খেয়ে মুতছি, ভেজা ভেজা থাকছে, কেমন যেন লাগছে। পর সেই খেয়ে গেছে, আমরা খেলাম, তার পরপরই এলো, এসে ওকে সেই দুটো কষা মাংস দিয়ে ভাত দিয়েছিলাম, খেয়ে সেই বেরিয়েছে, এখনো আসেনি। কখন আসবে বলতে পারছি না, যখন আসে আসুক, পেট তো এখন ঠান্ডা আছে, যখন খিদে পাবে তখন হয়তো আসবে। এমনি কখন খাবি তুই? ওর নাকি শীত লাগছে, ওকে সোয়েটার বের করে দিই জানো তো। আদিক্ষেতা শুধু, সবসময় আদিক্ষেতা। আমি জলে ভিজলাম, জলে থাকলাম সারাদিন, স্নান করলাম কত জলে, ঠান্ডা লাগছে না, আর ওর ঠান্ডা লাগছে।
তুমি কাজ করছো বলে গরম লাগছে।
কাজ করছি বলে গরম লাগছে।
ঘুম পেয়েছে।
চলো একটু রেস্ট করি। রেস্ট বলতে বিছানায় শুতে ইচ্ছা করবে না, একটু বসেই থাকবো বিছানার উপরে, নিচে এখন নামছি না, আবার যখন খাবো তখনই নিচে নামছি। আজকে ভেবেছিলাম কি বলতো, সারাদিনই বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি পড়ছে, ভাবলাম ভিজে ভিজে রিলস বানাবো, আবার ভাবলাম যে না ভিজবো না, এমনিতেই জলের মধ্যে আছি, পায়ের তলে জল, তার উপরে যদি ভিজে ভিজে রিলস বানাই, এইসবে টাইফয়েড থেকে উঠলাম, এখনো টাইফয়েডের ওষুধ চলছে, সহ্য হবে না, আবার জ্বর ঘুরতে পারে, ওই জন্য আর জলে ভিজলাম না। থাক, এডিটটা করে নিই, এডিট করে যদি শরীরটা একটু ভালো লাগে, মানে যদি ইচ্ছা করে, ভালো লাগা বলতে যদি ইচ্ছা করে, বুঝতেই পারছো সে ঝ্যাপঝ্যাপে দিন, আর রিলস বানালেই তারপরে সব কিছু ধুয়ে দিই, ধোয়ার একটা সমস্যা রয়েছে। দেখা যাক কতটা কি করতে পারি, আগে এডিটটা কমপ্লিট করি, পরে আসছি আবার, কেমন? অনেকটা সময় ভাবনা চিন্তা করার পর ফাইনালি এখন একটু রেডি হলাম। সন্ধ্যা 6:30 বাজে। সেই তখন স্নান করে উঠেছি, স্নান করে উঠেই এডিটে বসেছিলাম। হাফ এডিট হলো, বর বাড়ি ঢুকলো, স্নান করলো, সবাই একসাথে ভাত খেলাম। খাওয়ার পরে বাকি এডিট কমপ্লিট করলাম। কমপ্লিট করে কিছুটা সময় সোনার সঙ্গে খেলা খেলা করছিলাম বলতে পারো। তারপরে এই দেখো ভাবছি সেই সময় যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে আর কারেন্টও আছে, আজকে নেটটাও দেখছি চলছে, মানে ভিডিও স্টার্ট করলে কি হবে বলতে পারছি না, তবে এখন তো রয়েছে, ওই জন্য একটু রেডি হয়েছি। তো চলো দু একটা রিলস বানাই, দেখি কতটা কি করতে পারি। বরকে ফোন করলাম, ও বললো বাড়ি আসবে, ওই আধা ঘন্টা এক ঘন্টা লেট হবে। তো ভাবছি দু একটা রিলস বানাই, বানিয়ে নি। কেমন কেমন লাগছে আমাকে বলো। টপ আর জিন্স অনেকদিন পরে পরেছি।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 8:20। আমার রিলস বানানো হয়ে গেছে, বড় বাজার থেকে চলে এসেছে আর এনেছে স্যান্ডউইচ, দুটো স্যান্ডউইচ এনেছে। হ্যাঁ, যদিও আমি ফোন করে বলেছিলাম যে স্যান্ডউইচ নিয়ে এসো, আজকে কয়েকদিন থেকেই না স্যান্ডউইচ খেতে ভীষণ ইচ্ছা করেছে, তো ওই জন্য বলেছিলাম স্যান্ডউইচ নিয়ে এসো। কালকেও বলেছিলাম, তো গতকালকে পাইনি, তো আজকেও ফোন করে বলেছি, আজকেও বললো, আজকেও ভাজছে না। যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কি স্যান্ডউইচ ভাজে? তাহলে যারা ভাজছে তাদের তো লস হয়ে যাবে, কেই বা নেবে, কেননা সেইভাবে মানুষ তো যাতায়াত করছে না বাজারে, বৃষ্টির মধ্যে বিক্রি হয়। তো যাই হোক, কোথার থেকে এনেছে জানি না, দুটো স্যান্ডউইচ এনেছে, একটা সোনা খেয়েছে, মানে 3 পিস সোনা খেয়েছে, 1 পিস আমার বর খেয়েছে, আর আমার কাছে 4 পিস রয়েছে। আমি বরকে বলছি 1 পিস নাও নিয়ে খাও, বলছে না না আমি খাবো না, তুমিই খাও। আমি দিচ্ছি আর ও খাবে না, একটু রাগও হয়। আর একটা জিনিস আমরা কিন্তু তিনজনে ভাগ করেই খাই, কিন্তু ও সেখানে নিচ্ছে না। আমি বলেছি আমি কিন্তু তেল মাখাতে পারবো না, তেল আমি মাখাতে পারি না, তুমি খাবে না খাবে না ঠিক আছে, তোমাকে তাহলে নিতে হবে না। তাই বলে একটা নিল, নিয়ে মেয়েকে দিয়ে দিল। দিয়ে আমি আবার আর একটা দিতে যাচ্ছিলাম, কিন্তু ও নিল না। যাই হোক, নিল না নিল না, আমি খেয়ে নিলাম। আসলে ওর একটু রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে বলতে একটা ওষুধ আনতে বলেছিলাম, আজকে 4-5 দিন থেকে বলছি মানে ওষুধটা নিয়ে আসতে, কিন্তু ও নিয়েই আসছে না, বলছে ওষুধ পাওয়া যাচ্ছে না। অর্ডার করলে কি এতদিন দেরি হয় বলো? আর আমার কন্ডিশান দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, ওই ওষুধটা না খেলে আমার পরিস্থিতি খুব খারাপ হয়ে যায় জানো তো। আর একবার যদি বিছানায় পড়ে যাই তাহলে আমি উঠতে পারবো না, মানে আমি ভীষণ ভয় পাই, ওই যে হাঁটতে পারি না, চলতে পারি না, ও যে আবার কী কষ্ট কি বলবো বলে বোঝাতে পারবো না। ব্যথা তো যেমন তেমন, তার থেকেও যে কেমন একটা করে পায়ের মধ্যে, তোমাদের কি বলবো, মানে সেই কারেন্টে শর্ট মারলে যেরকম হয় না, ঠিক সেই রকমই হয়। ওই জন্যই ওকে মানে এত প্রেশার দেওয়া।
কিন্তু আমার বর বুঝতেই চাইছে না, বলছে আমি তো অর্ডার দিয়েছি, যদি না আসে তাহলে আমার কিছু করার নেই, তুমি তো আমাকে বিশ্বাসই করছো না যে আমি অর্ডার দিয়েছি। বলছি অর্ডার দিলে এত লেট হয়, এখনও আসছে না, এসেই পৌঁছাচ্ছে না, যখন একেবারেই চলতে পারবো না তখন তোমাকে সমস্ত কিছু করতে হবে, তখন তো তুমি সেই সমস্ত কাজ করতে গেলে বিগড়ে যাও, আরও তিতো বিরক্ত হয়ে যাও। তো যাই হোক, এই তো ছিল ব্যাপার। স্যান্ডউইচটা খেয়ে নিই, খাওয়ার পরে দুটো ভাত বসাতে হবে। ভাত বলতে সোনার খেতে ইচ্ছা করেছে বিরিয়ানি। বিরিয়ানি চাল অল্প একটু রয়েছে ঘরে, কিন্তু আরও একটু আনতে বলেছিলাম, কিন্তু আমার বর নিয়ে আসেনি। বলছে থাক আজকে আর বিরিয়ানি করলে ভালো লাগবে না, এমনিতেই মাংস খেলাম, আবার রাতের বেলায় বিরিয়ানি, একটু তুমি ভাতই করো, ভাত খেয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু সোনার বায়না হয়েছে যে না, ও বিরিয়ানি খাবে। তো ভাবছি যেটুকু চাল আছে ওইটুকু চালেরই ওকে ভাত করে দেবো, বিরিয়ানি সেরকম হবে না, ওই বিরিয়ানি চালের ভাতটাই ওকে করে দেবো। আর দেখো আমি বরের সঙ্গে রেগে গেছি, এমন এমন কথা বলতে, যার জন্য সেই শুরু হয়ে গেছে, যেগুলো আমি স্কিপ করে দিয়েছি। হয়তো এগুলো শুনলে তোমরাও হাসাহাসি করবে, ওই জন্য আর কি। রাগ হয়ে যায় জানো তো সময় সময়, মাথা প্রচণ্ড গরম, কিছু কিছু কথায় এত রেগে যায়, এত রিয়্যাক্ট করি, কি বলবো বলার নেই। আবার পরেক্ষণে ঠান্ডা হয়ে যায়। আমার রাগ কিন্তু আগে খুব ছিল জানো তো, একটুতেই রেগে যেতাম, রেগে গেলে সেই রাগ আর ভাঙতো না। এখন আর তেমনটা নয়, মানে হয়তো রেগে যাই ক্ষণিকে, তার পরেক্ষণে কিন্তু আবার কথা বলি, হাসি, কাজ করি। আর আগে একবার রেগে গেলে আমাকে আর কে দেখে, আমি তখন আর মানুষ না, এরকম। তো স্যান্ডউইচ খাওয়া হয়ে গেছে, এবারে হাত মুখ ধুয়ে নিই। তো চলো আবার পরে আসছি। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করতে এলাম, এখন রাত্রি 9:30 বাজে। ভাবলাম একটু পরেই খাবো। স্যান্ডউইচ খেয়েছি, পেট পুরো ভর্তি, মানে একটু কিছু খেয়ে জল খেলেই না পেট যেন ভরপুর হয়ে যায়। কিন্তু আমার বর বলছে না তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি খেয়ে বিছানার মধ্যে চলে যাব, তারপরে তুমি যা খুশি করো করো। দিয়ে ভাল লাগে বলো, খিদে না পেলে খেতে ইচ্ছা করে না, কিন্তু তবুও বর যখন বলছে ওই জন্যই আর কি খেতে বসা। আর এই দেখো একটুখানি সে বললাম না ঘরে বিরিয়ানি চাল ছিল, ওটাই জাল দিয়ে নিলাম, কেননা সোনা তো শুনছেই না কথা। ওকে বলা হলো যে দুদিন পরে বিরিয়ানি করে দেওয়া হবে, কিন্তু না, ওর আজকেই খেতে হবে। তো ওই জন্য আর কি যেটুকু চাল ছিল ওটুকু চালেরই ভাত করলাম। আর দুপুরের যে ভাত ছিল সেটা বরকে দিয়েছি, একটু আর একটু যে ভাতটা করলাম ওটা দেবো একটু, আর আমি একটু খাবো। আর খেয়ে নিচ্ছি। এই যে দুপুরবেলায় করে রেখেছিলাম সই পিঠে, সই পিঠেটা শুধু করাই হয়েছে, মেয়েও খায়নি আমিও খাইনি, মানে খাওয়ার সময়ই হয়নি। দুপুরবেলায় কাজ বাজ সারলাম, কাজ বাজ সেরে স্নান টান করে উঠে ভাত খেলাম, ভাত খেয়ে তারপরে সন্ধ্যাবেলায় তো রিলস বানাতে শুরু করলাম। আর চারটেই ভাত খাওয়ার পরে আবার কি ওই সই পিঠে খাওয়া যায় তোমরাই বলো, ওই জন্য আর কি খাওয়া হয়নি। সেজন্য এখনই একটু নিয়ে নিলাম, আর কিছুটা থাকলো ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, ওটা আগামীকালকে খেয়ে নেব। সোনাকে একটু ভাত বেড়ে দিলাম, ভাত বলতে ওই যে বিরিয়ানি, সেই রকম কি আর হয় বলো, অল্প একটু চাল, ওর মধ্যে কি করে হবে, ঝরঝরে হয়নি, কেমনই ঝ্যাপঝ্যাপ হয়েছে।
যা হয়েছে হয়েছে, ওটাই খাবে। এবারে বরকে একটু দিয়ে দিই, আর আমি সই পিঠেটা খেয়ে অল্প একটু ভাত খাবো। আমার খিদে নেই, যেহেতু স্যান্ডউইচ খেয়েছি, একটু জল খেয়েছি, পেট পুরো ভরপুর, আর রাত্রি বেশিও হয়নি, এখন কি আর খাওয়া যায় বলো?